এই ভিডিওতে আমি আপনাকে দেখাবো কিভাবে একটি Revolut অ্যাকাউন্ট খুলতে হয়। প্রথমে নিবন্ধন করুন এ ক্লিক করুন এবং আপনার ফোন নম্বর প্রবেশ করান। আপনার নম্বরটি প্রবেশ করান, তারপর নিবন্ধন করুন এ ক্লিক করুন। এরপর আপনাকে জিজ্ঞাসা করা হবে, আপনি কি নোটিফিকেশন সক্রিয় করতে চান? এই ক্ষেত্রে আমি এখন নয় এ ক্লিক করব। তারপর আপনাকে আপনার বসবাসের দেশ জিজ্ঞাসা করা হবে। আপনার দেশ নির্বাচন করুন, তারপর গ্রহণ করুন এবং চালিয়ে যান এ ক্লিক করুন। এরপর আপনাকে আপনার ঠিকানা জিজ্ঞাসা করা হবে। এটি প্রবেশ করান, এটি স্বয়ংক্রিয়ভাবে পূরণ হয়ে যাবে। তারপর চালিয়ে যান এ ক্লিক করুন। আপনাকে আপনার নাম এবং উপনাম জিজ্ঞাসা করা হবে। এরপর আপনার জন্ম তারিখ প্রবেশ করান এবং চালিয়ে যান এ ক্লিক করুন। এরপর আপনাকে আপনার ইমেইল ঠিকানা জিজ্ঞাসা করা হবে। তারপর আপনার পরিচয় যাচাই করার জন্য একটি দ্রুত সেলফি তুলুন। তাহলে ঠিক আছে, এ ক্লিক করুন। পরবর্তী ধাপটি আপনার পরিচয় সম্পর্কিত। ইউরোপ বা যুক্তরাষ্ট্রে আপনার একটি সামাজিক নিরাপত্তা নম্বর থাকবে। এটি এখানে প্রবেশ করান, তারপর চালিয়ে যান এ ক্লিক করুন। অ্যাপ্লিকেশনে প্রবেশ করার আগে তারা জানতে চায় আপনি এটি কিভাবে ব্যবহার করতে চান। আপনার কাছে বিভিন্ন বিকল্প রয়েছে, যেমন স্থানান্তর এবং কেনাকাটা। এই ক্ষেত্রে আমি শুধু স্থানান্তর নির্বাচন করব এবং চালিয়ে যান এ ক্লিক করব। এখানে শেষ ধাপটি হল একটি প্রিমিয়াম অ্যাকাউন্টে নিবন্ধন করা, তবে আপনি স্ট্যান্ডার্ডের জন্য বেছে নিতে পারেন এবং একটি বিনামূল্যে ভার্চুয়াল কার্ড পেতে পারেন। তাহলে কি Revolut ই হল সম্পূর্ণ বিনামূল্যে ব্যবহারের জন্য। এটি একটি বিনামূল্যের পরিকল্পনা প্রস্তাব করে এবং ভার্চুয়াল কার্ডগুলি বিনামূল্যে। যদি আপনি একটি প্রিমিয়াম পরিকল্পনা চান, তাহলে বর্ণনায় দেওয়া আমার Revolut লিঙ্কটি ব্যবহার করুন। দেখার জন্য ধন্যবাদ। সাবস্ক্রাইব করুন।